ভুল স্বীকার করল conmebol কর্তৃপক্ষ। ভিনিসিয়াস জুনিয়রকে ফাউলের ঘটনায় ব্রাজিলকে পেনাল্টি দেওয়া উচিত ছিল বলে মত তাদের। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে তখন বিয়াল্লিশতম মিনিট চলছিল। বল নিয়ে ডি বক্সের ভেতরে ঢুকে যান vinicius junior. তাকে ড্যানিয়েল মুনোজ ফাউল করে ফেলে দেওয়ায় পেনাল্টি হয়েছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য দুই মিনিট সময় নিয়ে পর্যালোচনা করেন রেফারি। তবুও সঠিক সিদ্ধান্ত দিতে পারেনি তিনি। এরপর পেনাল্টি আবেদনও নাকচ করে দেন রেফারি। কোপা আমেরিকার ওই ম্যাচটি brazil কলম্বিয়ার বিপক্ষে এক এক গোলে ড্র করে। এই ড্রটি কোয়ার্টার ফাইনালে তাদের উরুগুয়ের মতো কঠিন প্রতিপক্ষের সামনে ফেলে দিয়েছে। অথচ কলম্বিয়ার বিপক্ষে জিততে পারলে পানামার মতো অপেক্ষাকৃত দুর্বল দলকে পেত দরিভাল জুনিয়রের শিষ্যরা। ভুল হওয়ার পর দায় স্বীকার করল conmebol. conmebol জানিয়েছে, ভিনিকে ফেলে দেওয়ার আগে মুনোজ বল স্পর্শ করেনি। রেফারি বিষয়টি সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারেনি, যদিও তিনি ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখেছেন যে একটা ভুল হয়ে গেছে। এই ম্যাচে হলুদ কার্ড পেয়েছেন vinicius junior. টানা দ্বিতীয় হলুদ কার্ড দেখায় উরুগুয়ের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে খেলতে পারবে না তিনি, যা ব্রাজিলকে আরও বড় ধাক্কা দিয়েছে। এসব ঘটনার পর অবশ্য ক্ষোভ জানিয়েছেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। রেফারিকেও সমালোচনা করেছেন। তিনি বলেছেন, এটি রেফারির সম্পূর্ণ ভুল ছিল, এটি নির্ঘাত একটা ফাউল এবং রেফারি ভুলের কারণে আমাদের এখন কঠিন পরীক্ষা দিতে হবে।